আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে গোপন সূত্রের ভিত্তিতে একেবারে পাইকারি শপে চলে আসছি। প্রত্যেকটা ফোনেই থাকবে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট। যেমন এখানে দেখতে পাচ্ছেন 20,000 টাকার ফোন 10,000 টাকা, 10,000 টাকার ফোন 5,000 টাকা, আর 5,000 টাকার ফোন পাবেন একদম 2,500 টাকায়। সম্পূর্ণ 50% 70% যত ফোনে যেই রকম ডিসকাউন্ট দেওয়া যাক সব ফোনে কিন্তু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের সঙ্গে রয়েছে এই শপের ওনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই শুনলাম নাকি আজকে প্রত্যেকটা ফোনে 50% 70%ও ডিসকাউন্ট দিয়ে দেবেন।
আজকে ভাই ফোনের বুফে নিয়ে আসছে, বুফে বুফে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় ডিসকাউন্ট, 50%, 70%, 30% প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডিসকাউন্ট দেবো ভাই। মিজান ভাই যদি বাতার হোটেলে 100 টাকা বুফে খাওয়াতে পারে, আমার কাছে আজকে 1000 টাকা মোবাইল পাবেন ভাই, মাত্র 1000 টাকা মোবাইল পাবেন।
1000 টাকায় মোবাইল।
আজকে কিন্তু প্রত্যেকটা ফোন আজকে তারার মেলা ভাই, প্রত্যেকটা মডেল ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে হাজির হয়েছে। প্রত্যেকটা ফোনের সাথে থাকবে আকর্ষণীয় অফার এবং অবশ্যই ভিডিওটি এই অফারটি পেতে, যে অফারের কথা মাত্র বললাম, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন।
তো হ্যাঁ, সব লোকেশনটা হচ্ছে কিন্তু ভাই মিরপুর 10 শাহ আলী প্লাজা, পঞ্চমতলা, লিফটের 4, 41-42, দুইটা দোকানে আমার নাম হচ্ছে মামুন টেলিকম। যদি চিনতে সমস্যা হয় ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দেবেন, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা ফোনগুলো ডেলিভারি করে থাকি। আর আমার শপটা কিন্তু বিশেষ করে ভাই পাইকারি দোকানের জন্য খুবই জনপ্রিয়। আমি কিন্তু রেগুলার পাইকারি সেল করে থাকি, আমার প্রচুর পরিমাণে পাইকারি কাস্টমার আছে। আজকে অবশ্য ভিডিওতে এক পিস প্রোডাক্টের পাইকারি দাম দিয়ে থাকবো। যারা পাইকারি নিতে চান, বিজনেস করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হিউজ পরিমাণে সুযোগ সুবিধা। আর ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণে নিয়ে আসছে, ঠিক আছে? তো ভিডিও শুরু করার পূর্বে আমি হচ্ছে সব লোকেশনটা আরেকবার বলে দিই, মিরপুর 10 শাহ আলী প্লাজা, পাঁচতলা, 41-42, মামুন টেলিকম। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আগে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, প্লাস ফোন হাতে পাওয়ার পরে খুলে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
ওকে, তো শুরু করে দিই আমরা।
তবে সবার প্রথমে যেগুলো দিয়ে শুরু করবো, ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দিয়ে আজকে শুরু করি। হিউজ পরিমাণে কিন্তু আজকে ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে আসছি আমরা।
আচ্ছা,
সবার প্রথমে গুগল পিক্সেলের এই ডিভাইসটা দিয়ে শুরু করবো ভাই।
এটা কি ভাই ফাগুন মাসের আগুন নাকি?
ফাগুন মাসের আগুন বলতে এটা কিন্তু লাল লাল শাহজালাল, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে Pixel 7a, Google Pixel 7a।
Google Pixel 7a
বা কালারটা দেখছেন, এটা কিন্তু কিউট একটা কালার, দেখলে প্রেমে পড়ে যাবেন আপনি যেই হন, সমস্যা নাই।
দেখলেই তো প্রেমে পড়ে যাবেন। আচ্ছা,
এটা কিন্তু আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 23,500 টাকা।
23,500।
জি ভাই, 23,500 টাকা পিক্সেল 7a পেয়ে যাবেন, একবার মাখনের মতন, ধরার আগে টাচ করার আগে দৌড়াইবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে পেয়ে যাবেন Pixel 6a, Google Pixel 6a, এটাও আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
Google Pixel 6a 18,000।
18,000 টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল 6a, সাথে থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মানে আজকে ভিডিওতে এত কম প্রাইস যে সবাই ফোন কিনতে পারবে।
আর হ্যাঁ, সবাই ফোন কিনতে পারবে। আর ওই যে বললাম না, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 50% 70% করে ডিসকাউন্ট থাকবে। আর একটা বিষয় হচ্ছে ভাই, আমি কিন্তু ভিডিওতে প্রায় পাইকারি প্রাইস দিয়ে দিব। আশা করি আমার ভিউয়ার্স যারা আছে দোকানে এসে কেউ দামাদামি করবে না ইনশাল্লাহ। একবারে ফিক্সড রেট আজকে আমরা প্রোডাক্ট সেল করবো একদমে।
তারপরে দেখা হচ্ছে ভাই কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস কার্ভ ডিসপ্লে লাভারদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে Oppo Reno 9 5G।
Reno 9 5G।
জি, কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু ভাই, 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র 23,500 টাকা।
23,500।
মাথা নষ্ট প্রাইস বা আশা করি এই প্রাইসে কেউ এটা দিতে পারবে না।
একেবারে অবিশ্বাস্য। যমুনা বসুন্ধরা কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
গুগল, হ্যাঁ, যমুনা বসুন্ধরা সব জায়গায় চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে Oppo Reno 8T 5G।
Reno 8T 5G।
হ্যাঁ, এটা কিন্তু 8/256 ভ্যারিয়েন্ট, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা।
20,500।
20,500 টাকা কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এগুলো কিন্তু অসাধারণ ডিসকাউন্ট আজকে দিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এক কথায় ডিসপ্লেগুলো দেখলে আপনারা মায়ে পড়ে যাবেন, চোখই সরাইতে পারবেন না, এরকম ডিসপ্লে কোয়ালিটি। তারপর ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo Reno 6 Pro 5G।
Reno 6 Pro 5G।
এটা কিন্তু 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন, আজকে অফারে থাকবে মাত্র 19,500 টাকা।
19,500।
19,500 টাকায় 12/256 ভ্যারিয়েন্ট প্লাস কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে Oppo Reno 5 Pro 5G।
Reno 5 Pro 5G।
এটাও কিন্তু ভাই মাথা নষ্ট একটা ডিভাইস, 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে এটা মাত্র 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা।
কার্ভ ডিসপ্লে লাভারদের জন্য আজকে প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা যে ফোনে চান।
মার্কেট প্রাইস কিন্তু এগুলো প্রায় 50-এর উপরে।
ওকে, প্রায় হিউজ ডিসকাউন্ট প্রত্যেকটা ফোনে। তারপর?
আচ্ছা, এরপরে কিন্তু ভাই একটা মানে ঝাঁকানাকা দেখাবো আর কি, ঠিক আছে?
হুম হুম
ঝাঁকানাকাটা দেওয়ার জন্য সবাই প্রস্তুত কিনা জানি না। iPhone 17 Pro Max,
17 Pro Max।
একেবারে কিন্তু সেই লুক, সেই চাহুনি, কেউ জীবনে কোনোদিন ধরতে পারবে না যে এটা আইফোন 17 প্রো ম্যাক্স।
ওকে, আচ্ছা,
আপনি একটু জাস্ট হাতে নিয়ে দেখেন ফোনটা।
ফিলটাও কিন্তু সেই রকমই ভাই, মানে আইফোন মনে হবে যে আইফোন 17 প্রো ম্যাক্সই হাতে ধরে আছেন।
নতুন যে মডেলটা বেরোছে আইফোন 17 এস, পুরো সেম গেট আপ।
আচ্ছা, ফিল নাও উড়াল দাও।
উড়াল দাও, হ্যাঁ, এটা কিন্তু Tecno Spark 40, Spark 40, 6 GB 128 GB variant, মাত্র 5 দিন ইউজ, মাত্র 5 দিন, নতুন কোনো পার্থক্য নেই।
রাখবেন কত আজকে ভাই? Spark 40। 5 দিন ইউজ, মানে এইটা নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্যই নেই।
এটা কেনা মানে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট আমার কাছ থেকে নতুন ফোন কিনতেছেন এক কথা।
আচ্ছা, রাখবেন কত আজকে?
অফিসিয়াল শোরুম ক্যাশ মেমো সহ আছে, অফারে দিচ্ছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন স্পার্ক 40, বক্স চার্জার সব সহ,
গরিবের 17 প্রো ম্যাক্স মাত্র 11,000, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা
আজকে এক কথায় সবার স্বপ্ন হবে পূরণ।
পূরণ।
তারপর?
আচ্ছা, তারপরে আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো ভাইয়া, Samsung Galaxy S21 plus.
S21 plus.
S21 plus 8 GB 128 GB variant, আজকে কিন্তু ভাইয়া মাথায় হাত দেওয়া প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000।
25,000 টাকা স্যামসাং গ্যালাক্সি S21 plus পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে
মানে আজকে S21 plus পাচ্ছেন 25,000 টাকায়।
25,000 টাকা, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট।
তারপর?
Oppo A3x, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, নতুন বেরোছে অপ্পো সিরিজের মধ্যে, হ্যামার ফোন বলা হয়, খুবই স্ট্রং ডিভাইস, একটা চুল পরিমাণে দাগ স্ক্র্যাচ বের করে দিতে পারবেন না।
A3x। ওকে, আচ্ছা, ওকে,
4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা, আজকে অফারে থাকবে মাত্র 10,500।
10,500।
জি,
মানে বলা যায় যে এটার উপরে যদি ডাইনোসরও হেঁটে যায় না, মনে হয় যে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না এটা, আর এত স্ট্রং ডিভাইস।
তারপর?
এরপর আরেকটা অফিসিয়াল ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Vivo V30 Lite।
V30 Lite।
ঠিক আছে, V30 Lite একেবারে অফিসিয়াল ডিভাইস, ফোনের অরিজিনাল 64 ওয়াটের চার্জার রয়েছে, সাথে বক্স সহ। আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা।
16,500 টাকা V30 Lite।
V30 Lite।
মানে আশেপাশে লাইকে যাবে ফাইট, কে কিনবে আগে Vivo V30 Lite।
V30 Lite একেবারে মাথা নষ্ট প্রাইসে।
তারপর ভাইয়া?
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y21T।
Y21T।
জি, Vivo Y21T, 5000 mAh big battery, 4 GB 128 GB variant কিন্তু এটা। আজকে অফারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
মানে প্রাইস থাকবে আজকে ঝাঁকা নাকা, স্টক হবে সবগুলো ফাঁকা।
একদম, মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট। এটা হচ্ছে Redmi Note 10 Pro।
Note 10 Pro।
Pure short gaming phone. আশা করি এই ফোন চিনে না Bangladesh এমন কোনো মানুষ নেই। 6/128 ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
সবার পরিচিত। 13,500 টাকা। এক কথায় অলরাউন্ডার ফোন, কি নাই সেটা শুধু বলবেন।
স্ন্যাপড্রাগন প্রসেসর, ক্যামেরা, ব্যাটারি সব পাবেন আপনি।
তারপর?
Redmi Note 11।
Note 11।
এগুলো ফোন ভাই Bangladesh এ চিনেন এমন কোনো মানুষ আমার মনে হয় না নাই যারা স্মার্টফোন ইউজার। 6/128 RAM, 5000 mAh battery, আজকে অফারে পাবেন মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, 14,000 টাকা নোট 11। তারপর?
এরপরে পেয়ে যাবেন Vivo T1 5G।
T1 5G।
যারা কম রেঞ্জের মধ্যে একটা ভালো 5G device চান, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন Vivo T1 5G, 6/128 variant. এরপরে দেখাবো মিড রেঞ্জের মধ্যে চমৎকার একটা device, Oppo A79 5G। Oppo A79 5G, এটা তো 8 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন বা।
8 GB 128 GB.
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, অনেক হাই রেঞ্জের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র 13,500 টাকা।
13,500।
জি। এরপরে দেখাবো হচ্ছে Sony Xperia 1 Mark II। যারা ইউটিউবিং বা Blogging করতে চায়, ক্যামেরার জন্য নিতে চায়, তারা কিন্তু এই ফোনটা চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে নিতে পারে।
Mark II।
6/128 ভ্যারিয়েন্ট, অফার থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
জি।
আচ্ছা, 18,500 টাকা হলে কিন্তু সনি ফোনগুলো নিতে পারবেন।
এক্সপিরিয়া 1 Mark II নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে ভাইয়া 6000 mAh battery phone, এটা হচ্ছে Poco M3।
Poco M3।
6000 mAh big battery phone, 6/64 variant, আজকে অফার থাকবে মাত্র 9500।
9500। আচ্ছা, M3 9500।
Infinix Hot 30i।
Hot 30i।
4/64 variant, offer থাকবে মাত্র 8500 টাকা।
8500 টাকা Hot 30i।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে 2025-এর viral phone, Redmi A5।
Update model. A5।
4/64 variant, মাত্র 8500 টাকা।
8500।
একেবারে আগুন লাগানো প্রাইস পাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
Realme Note 50।
Note 50।
এটা কিন্তু তিন ক্যামেরার ফোন, 4/64 ভ্যারিয়েন্ট, সাথে অফিসিয়াল বক্স রয়েছে, অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকা।
8500।
জি, এরপরে দেখাবো হচ্ছে Samsung Galaxy A13।
A13।
A13, এটা কিন্তু 4/64 ভ্যারিয়েন্ট, অফার থাকবে মাত্র 8500 টাকা।
8500।
জি।
আচ্ছা, 8500।
তো এই ফোনগুলো যেগুলো দেখালাম, এগুলো কিন্তু বা আপনার স্টকে খুবই সীমিত। এগুলো হচ্ছে ইন্ডিয়ান লাগেজ ফোন, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি থাকে না। যাদের প্রয়োজন, যে মডেল প্রয়োজন, অবশ্যই খুব দ্রুত নক করবেন আমাদেরকে, ঠিক আছে? এরপর দেখাবো হচ্ছে Redmi 10A।
Redmi 10A।
10A কিন্তু দুটো ভ্যারিয়েন্ট আছে, 4 GB 6 GB, যার যেটা প্রয়োজন নিতে পারেন। 4 জিবি মাত্র 7500, 6 জিবি মাত্র 8500।
7500, 8500।
জি।
Redmi 10C।
10C।
Official device, 4 GB 128 GB variant, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকা।
8500।
সাথে কিন্তু বক্স চার্জার, 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, 8500 টাকা 10C।
10C। আচ্ছা, এরপরে ভাই আমাদের কাছে কিছু মিড রেঞ্জের ফোন আছে, যেমন এটা হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1 আমাদের কাছ থেকে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
7500।
8/256 RAM ROM, in display finger.
7500 টাকা Vivo S1।
S1 Pro same দামে পাবেন, এটা আবার type C charging port, in display finger, 7500 টাকা।
7500।
জি।
Vivo S1 Pro 7500।
এরপরে পাবেন হচ্ছে Vivo Y20s।
Vivo Y20s।
5000 mAh big battery phone, 8/256 RAM ROM, মাত্র 7300 টাকা।
7300।
একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
আচ্ছা, 7300 টাকা Y20s।
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন Redmi Note 7, Redmi Note 8, যার যেটা প্রয়োজন জাতীয় ফোন। 7 Pro পেয়ে যাবেন মাত্র 7000 টাকা এবং Note 8 পেয়ে যাবেন 7500 টাকা।
7000, 7500।
জি। এরপরে পেয়ে যাবেন হচ্ছে Redmi Note 8 Pro।
Note 8 Pro।
8/256 variant, 64 megapixel ক্যামেরার ফোন কিন্তু ভাই এটা। অফারে পেয়ে যাবেন আজকে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকায়, স্টক সীমিত, যার যত প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে পেয়ে যাবেন Oppo Reno Z 5G। 35,000 টাকা দামের মার্কেট প্রাইসের ফোন আজকে ভাইয়া চার ভাগের এক ভাগ দামে দেবো।
চার ভাগের এক ভাগ থাকবে।
মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে Oppo Reno Z 5G, in display finger, 8/256 RAM ROM।
তারপর?
Oppo Reno 2Z।
Reno 2Z।
খাসির কলিজা। কালারটা দেখছেন?
দেখলেই তো মায়া পড়ে যাবেন।
একটা গ্লেসি ভাব আছে কিন্তু ফোনের।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে।
<laughs> 8/256 ভ্যারিয়েন্ট, এটা কিন্তু সামনে সেলফিতে পপ আপ ক্যামেরা পেয়ে যাবেন। 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র 10,500 টাকা।
10,500।
জি।
আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো 2024-25-এর viral phone Redmi 13C। 4G, 5G দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Redmi 13C।
8/256 র্যাম রোম, 4Gটা প্রাইস যাচ্ছে মাত্র 8000 টাকা এবং 5Gটা যাচ্ছে মাত্র 8500 টাকা।
8000, 8500।
জি।
আচ্ছা, তারপর?
এরপরে পাওয়া যাবেন হচ্ছে আমাদের কাছ থেকে Redmi 14C।
Redmi 14C।
Redmi 14সিটাও কিন্তু আরেক চমৎকার ডিভাইস। 8/256 র্যাম রোম, বিগ স্ক্রিনের 2025-এর ভাইরাল মডেল, অফারে পেয়ে যাবেন আজকে মাত্র 9500 টাকা।
9500।
যার যেটা প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নিতে পারেন।
কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে।
এরপরে দেখাবো হচ্ছে Redmi 12।
Redmi 12।
এটাও কিন্তু আকর্ষণীয় একটা ডিভাইস, পিছনে আইফোনের মতো তিনটা ক্যামেরা, 8/256 র্যাম রোম, অফারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, বক্স চার্জার পেয়ে যাবেন।
Redmi 12। তারপর?
এরপরে দেখাবো হচ্ছে রিয়েলমি সিরিজের প্রচুর জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে Realme 7 5G।
Realme 7 5।
Side mount finger, punch hole display, type C charging port, কি নাই এটাতে, সব আছে।
সব কিছুই আছে।
8/256 ভ্যারিয়েন্টের ফোন অফার থাকবে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকা Redmi Realme 7 5G।
তারপর ভাইয়া?
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y50।
Vivo Y50।
Y50, 8/256 RAM ROM, punch hole display, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
7500।
একেবারে মার্কেট কাঁপানো প্রাইস। চ্যালেঞ্জ বললে ভুল হবে, কাঁপানো।
7500। আচ্ছা, তারপর?
এরপরে খুবই ছোট্ট একটা ফোন দেখাবো, যাদের বাজেট কম এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে itel A50c।
A50c।
A50c official phone, মাত্র 3 মাস ইউজ আছে, বক্স আছে। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5200 টাকা।
5200।
জি।
A50c 5200।
A50c 5200 টাকা।
Samsung A10s 2/32, 4500 টাকা।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে মোটরোলার একটা ডিভাইস, 6/128 র্যাম রোম, মাত্র 6500 টাকা।
4500, 6500।
6500, 6000 এমএএইচ ব্যাটারি ফোন কিন্তু এটা।
ওকে,
আচ্ছা, এরপরে কিছু কম দামি ডিভাইস দেখাবো ভাই। এটা হচ্ছে Oppo A3s। এই ফোনগুলোর কিন্তু ব্যাপক পরিমাণে আমাদের কাছে চাহিদা।
A3s
6/128 র্যাম রোম, আজকে একবার পাইকারি দামে দিব, এক পিস নিল পাইকারি 4300 টাকা।
4300।
4300 টাকা পাইকারি প্রাইস কিন্তু এটা।
ওকে,
Oppo A5s, notch display fingerprint, 6/128 RAM ROM, তিনটার একটা ভালো কম্বিনেশন, মাত্র 4800।
A5s 4800।
4800 টাকা Oppo A5s।
আচ্ছা আচ্ছা, তারপর?
Vivo Y95, 6/128 RAM ROM, আজকে অফার পাবেন মাত্র 4800 টাকা।
Y95 4800 টাকা।
জি ভাই।
ওকে, তারপর?
এরপরে কম বাজেটের মধ্যে ভালো চার্জ ব্যাকআপ চান, স্ন্যাপড্রাগন প্রসেসর চান, সমস্যার সমাধান আমি করে দিচ্ছি, নেন Vivo Y11।
Vivo Y11
5000 mAh big battery phone, 6 GB 8 GB দুটো ভ্যারিয়েন্ট আছে, সেম প্রাইস মাত্র 5000 টাকা।
5000 টাকা।
অনলি 5000 টাকা।
আচ্ছা, Y11 5000 টাকা।
Y11 5000 টাকা। তো এরপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y17।
Vivo Y17
Huge পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান, অবশ্যই যত দ্রুত পারেন নক দিবেন। 5300 টাকা করে রাখবো।
5300।
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 5300 টাকা।
5300 টাকায় Y17।
Vivo Y17, Vivo Y19।
Y19।
Premium একটা ডিভাইস, 8/256 RAM, 5000 mAh big battery, big স্ক্রিনের ফোন।
ওকে,
কম বাজেটের মধ্যে যারা ফোন চান, মাত্র 6000 টাকা ফোনটা সংগ্রহ করতে পারবেন।
6000 টাকা।
Oppo A53।
A53।
8/256 RAM ROM, type C charging port, punch hole display, কি নাই ভাই, আর সব পাবেন।
সব কিছুই আছে।
আজকে অফারে পাবেন মাত্র 7500 টাকা।
7500।
Market challenge price.
7500 টাকা A53।
Oppo F11।
F11।
5000 mAh big battery phone, 8/256 RAM ROM, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি।
7000 টাকা Oppo F11।
Oppo A54।
A54।
A54, 8/256 RAM ROM, আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি।
আচ্ছা, 9000 টাকা হলে নিতে পারবেন।
Oppo A9 2020।
A9 2020।
নতুন করে বলার কিছু নেই ভাই, gaming phone, type C charging port, 5000 mAh battery, Snapdragon processor, মাত্র 7500 টাকা।
ওকে, 7500।
জি।
ওকে, 7500 টাকা।
Oppo A56 5G।
A56 5G।
8/256 RAM ROM, 5000 mAh big battery, side Mount finger, offer পেয়ে যাবেন আজকে মাত্র 8000 টাকা।
okay, 8000 টাকা।
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপর?
তো ভাইয়া, মোটামুটি এই ছিল কিন্তু আজকে আমাদের কালেকশন। তো এর বাইরেও যদি কারো কোনো কালেকশন প্রয়োজন হয়, অবশ্যই আমাদেরকে নক করবেন। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় ফোনটা যাবে, আপনি খুলে দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে রিটার্ন করে দিবেন। আর যারা শপে আসতে চান, ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা, পঞ্চম তলা, 4142, মামুন টেলিকমে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর যারা পাইকারি নিতে চান, অতি শিগগিরই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফোনের সাথে রয়েছে হিউজ পরিমাণে সুযোগ সুবিধা এবং প্রচুর পরিমাণে ডিসকাউন্ট অফার। পাইকারি আপনারা সব দোকান থেকে নিতে পারবেন 100 টাকা 200 টাকা কমে, কিন্তু আফটার সেল সার্ভিসটা হচ্ছে বিষয়। এটা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আশা করি খুব ভালো পেয়ে থাকবেন। একবার সম্পর্ক করে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।